রেডি হয়ে গেছি, আমার বোনও রেডি হয়ে গেছে, তো চলে যাচ্ছে ও বাড়ি। আমার মনটা খারাপ, আমার বর বেরোচ্ছে, আর এই যে আমার শাশুড়ির সব থেকে বেশি খারাপ, জুতো পরছে।
বেরোয় না কি করে? মশা কামড়াচ্ছে পুরো পায়ে সত্যি।
চ চ
আন্টি টাটা।
মা আসছি।
আসো আসো।
হ্যাঁ ও মা, আমিও আসবো না, আমি এক মাস এখন বাপের বাড়ি গিয়ে থাকবো। তা আমি এই যে এই জিন্সটা পরেছি, এই যে আমার বোন চলে যাচ্ছে। কি আর লাগলাম না না আবার আসবে। আমার কষ্ট হচ্ছে, আমি কিন্তু কাঁদছি না জানিস, আমার দুঃখ হচ্ছে, আমি কাঁদছি না।
বাবা কি মশা।
আর দেখো আমি এই জিন্সটা পরেছি, এটা কার জিন্স বলো তো? আমার বোনের। আমি নিয়ে নিয়েছি আর দিইনি, দেবো না। আমার বোন চলে যাবে, আর আমরা সোনারপুরে সব চলে এসেছি। আর আমার মা ট্রেন, ওই ট্রেনটা এসছে, ট্রেনটায় নামছে। আর সোনারপুরে এখন ভিড় নেই বেশি। আমার বর দাঁড়িয়ে আছে, আর আমার মা ওইখান থেকে আসছে সোজা। বাবা ওই কাকুটা চিল্লাচ্ছে দেখো, বলে মাদুলি, আঙুরকে বলে মাদুলি নিয়ে যাও। কই মা ছুট শোনো দেখতে পাচ্ছ মা আর বোন চলে যাচ্ছে বাড়ি ভিডিও দেখে। এই মহিলা তুই প্যাকে এলি কেন? মা কই? এই যে এই মহিলা চলে যাচ্ছে, আর আর একটা বড় মহিলা সেই সামনে, সেই যে সেই যে সামনে। তো আমার দুঃখ হচ্ছে, এই মনে মনে বলছি, সত্যিকারে না, হ্যাঁ সত্যিকারে দুঃখ হচ্ছে আমার। চলে গেল আমার বোন, আর আমার মনটা কি খারাপ লাগছে। ছিল না চার পাঁচ দিন, চলে গেল, ঘরটা আমার পুরো ফাঁকা লাগছে। চলে যাচ্ছে মাটা হেসে হেসে আছে এই করে, আর আমার দুঃখ হচ্ছে। শোনো
হুম,
আমার বোন চলে গেল বাড়ি।
ঠিক আছে, পড়াশোনা পড়ো।
আসলে কি বলতো, টুয়েলভে উঠেছে, এবারে নতুন ক্লাস, তারপরে স্পোকিং ইংলিশ, কম্পিউটার ক্লাস, এগুলো সব করে না, তো সেই সবের জন্য চলে গেল, কারণ সেগুলোর পয়সা দেওয়া হচ্ছে, বেকার বেকার যাবে, তাই জন্য চলে গেল। আজকে সোনারপুরে গেল, আবার কালকেরে বাড়ি চলে যাবে। চলো পরে কথা বলছি। চিকেন পকোড়া করছি, মা কিনে দিয়েছে, আসছি। মা বলে চিকেন পকোড়া নিয়ে যা, ঘরে গিয়ে খাবি। আর এদিকে মিষ্টি, এটা হচ্ছে আমরা কিনেছি, মাতৃ মিষ্টান্ন ভান্ডার। এর মধ্যে আছে, দাঁড়াও কি মিষ্টি আছে দেখি। এই শোনো কি মিষ্টি, ডিমের কুসুম মিষ্টি।
আপনি কিন্তু একদম বাড়াবাড়ি করবেন না। এটা কি প্রমাণ হয়? কি প্রমাণ হয় এতে?
আরে দাও না।
এই ডিমের কুসুম মিষ্টি।
আয় বনু, আয়।
ঘন্টু, তোর ঠাকমাকে আজকে তোর কাছে দিয়ে দিলাম। কেন বলো তো বলছি, ও আমার বোন ছিল বলে ও ঘুমাতেই পারেনি, কারণ আমার বোন হচ্ছে শোয়, এবারে ওর পায়ে না আজরে আজরে দেওয়ার মতন করছিল, তাই জন্য ওকে ও আমার ঠাকমার কাছে মানে আমার মায়ের কাছে শুতে দেয়নি, আমার শাশুড়ির কাছে। তাই জন্য ঘন্টু বাবুর খুব দুঃখ হয়েছে। আরে তোমার শরীর এখন কেমন আছে? খেয়ে বলো, এ শোনো, খেয়ে দেখো কেমন পকোড়াটা, ভালো হয়েছে?
কি? হুম।